আফটার স্কুল মাকতাব সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। একটা কথা মনে রাখবেন যে আল্লাহর এই জমিনে, এই পৃথিবীতে আল্লাহ পাকের দেওয়া নিজাম, আল্লাহ পাকের হুকুম উঁচু হোক, আল্লাহ পাকের কালাম, সেই কালামের প্রতিটি বাণী সর্বস্তরে ছড়িয়ে পড়ুক, এই যে মিশন, এই মিশনের কার্যক্রম খুবই কম। আমরা যারা মোটামুটি কম বয়সের মাদ্রাসায় পড়তে পারি, আমরা তো সেখানে মাদ্রাসায় গিয়ে পড়ি। আফটার স্কুল মাকতাব এর মজার ব্যাপার হলো, এই আল কুরআনুল করিম প্রত্যাদিষ্ট ঐশী বাণী, আল্লাহ প্রদত্ত প্রত্যাদিষ্ট ঐশী বাণী মহাগ্রন্থ আল কোরআন, সেই কোরআন নিজের বুকে ধারণ করার জন্য, শেখার জন্য প্রতিটা মুসলমানের জন্যই অতীব জরুরি। এবং এই কালামে পাক নিজের সিনায় আনার জন্য যে একটি পরিবেশ করা, সেটা তো আমরা সকলে জানি। মাদ্রাসা, গতানুগতিক যে মাদ্রাসাগুলো আছে সেই মাদ্রাসায় আমরা শিখতে পাচ্ছি, কিন্তু আমরা মাদ্রাসায় যে শিখতে পাচ্ছি মুষ্টিময় কিছু কিছু লোক, কিন্তু এছাড়া আরও অনেক সংখ্যক লোক এই শিক্ষা থেকে বঞ্চিত। এই শিক্ষা থেকে বঞ্চিত, তাদেরকেও কিঞ্চিত হলেও এই লাইনে আনার একটি প্রসেস, সুন্দর একটি সিস্টেম, সুন্দর একটি মাদ্রাসা, সেটাই হলো আফটার স্কুল মাকতাব। একজন স্কুলে এসে লেখাপড়া করে, সে কোরআনে কারিম সম্পর্কে তার আইডিয়া নেই, কোরআনে কারিম সে শিখতে পারে না, যে কোনো কারণে হোক না কেন, কিন্তু পরবর্তীতে তাকে তার বুঝ আসার পরে, তার মধ্যে অনুধাবন হওয়ার পর, তার মধ্যে অনুভূতি আসার পর সে চিন্তা করলো যে আমি কোরআনে কারিম অবশ্যই অবশ্যই শিখব। তো তার জন্য একটি সুযোগ আফটার স্কুল মাকতাব। শুধু তাই নয়, যারা চাকরিজীবী বয়স্ক, তারা যেহেতু প্রথম দিক দিয়ে কোরআনে কারিম সম্পর্কে তারা এই জ্ঞান অর্জন করতে পারে নাই, কোরআনে কারিম শিখতে পারে নাই, আল্লাহ পাকের কালাম এই মহাগ্রন্থ আল কোরআন কারিম শিখতে পারে নাই, তার মধ্যে যদি একটি অনুশোচনা আসে যে আমাকে কালামে পাক শিখার তো খুবই দরকার, তো তাকে ওই সুযোগ আছে আফটার মক্তব, আফটার স্কুল মাকতাব। আমি দেখেছি এই আফটার স্কুল মাকতাবে কতদিন আগে হ্যাঁ, এক বছর আগে আফটার স্কুল মাকতাবে যারা কোরআনে কারিমের সবক নিয়েছিলেন, আমি সেখানে ছিলাম। আমার কাছে অত্যন্ত আশ্চর্য লাগলো যে এই লোকটি কোরআনে কারিমের সবক নিচ্ছে, আলহামদুলিল্লাহ। কারা? স্কুলের শিক্ষক। কারা? একজন ডাক্তার, কে? একজন চাকরিজীবী, পেশাজীবী। এদের সাথে সাথে আবার ছোট্ট ছোট্ট বাচ্চারাও পড়তেছে। আজীব ঘটনা। তো আপনার স্কুল মাকতাব তাদের আয়োজনে আজকের এই আয়োজন অত্যন্ত চমৎকার যে যারা প্রথমে কোরআনে কারিম শিখে নাই, পরবর্তীতে তাদের কাছে অনুশোচনা আসার কারণে, তার মধ্যে আগ্রহ সৃষ্টি হওয়ার কারণে যে আমি কোরআনে কারিম শিখব, তাদের জন্য একটা বিরাট সুযোগ আফটার স্কুল। স্কুলের পরে স্কুলও পড়লো, পাশাপাশি কোরআনে কারিমে শিখলো, স্কুলও পড়লো, পাশাপাশি ইসলামী যেই জ্ঞান শিক্ষা করা ফরজ, তলাবুল আলম ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, সেই ফরজটুকু আদায় করার সুযোগ পেয়েছে আলহামদুলিল্লাহ। আফটার স্কুল মাকতাব শুধু আমাদের নেত্রকোনায় নয়, মোটামুটি সারা বাংলাদেশে, সারা বাংলায় এই আফটার স্কুল মক্তবের প্রচলন আছে। তা আমাদের নেত্রকোনায় যেনারা এই উদ্যোগ নিয়েছেন তাদেরকে মোবারকবাদ জানাই, তাদের জন্য দোয়া করি। তারা এই কাজটা চালু করেছেন এবং তেনারা যেন আরও দ্রুত গতিতে মোটামুটি পুরা নেত্রকোনায় বিভিন্ন জায়গাতে এই আফটার স্কুল মক্তব চালু করেন, সেই অনুরোধ করছি। সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। পরিশেষে আরেকটি কথা বলতে চাই যে আপনারা আফটার স্কুল মক্তবে যারা লেখাপড়া করতেছেন, আপনারা একথা ভাববেন না যে আমার তো বয়স শেষ, আমার তো জ্ঞান বুদ্ধি এখন আর নাই, আগের বয়সটা আমার নাই, এ কথা ভাববেন না। দেখেন, রব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নাই। আপনার যদি সত্যিকারের অর্থে মন মানসিকতা থাকে, আপনার ভিতরে যদি সত্যিকারের অর্থে এই প্রেরণা থাকে যে আমি কোরআনে কারিম শিখবই, কোরআনে কারিম শিখতে পারলাম না, সারা দুনিয়াতে কত কিছুই শিখলাম, তাহলে আমার জীবনটা তো বৃথা। এই কথা ভেবে যদি আপনি ভালোভাবে পণ করেন, প্রতিজ্ঞা করেন, আপনার ব্রেন আল্লাহ রব্বুল আলামিন খুলে দেবেন, সুবহানাল্লাহ। আপনার এই কালামে পাক শিখার জন্য সহজ হয়ে যাবে। এটা বাস্তব নমুনা। আমরা অনেক উলামায়ে কেরামকে দেখেছি, আমাদের জমানায়ও আমরা যখন লেখাপড়া করেছি, আমরা তখন অল্প বয়সের, 12, 13, 14 বছর বয়স, আর আমাদের সঙ্গীরা আমাদের সাথে লেখাপড়া করেছেন, তারা হাই স্কুলের মাস্টার, হাই স্কুলের চাকরি ছেড়ে দিয়ে তারা পড়তে চলে গেছে মেখল আটাবাড়িতে। সরকারি চাকরি করতো, সব ছাড়িয়ে দিয়ে চলে গেছে মেখল, আমাদের সাথে লেখাপড়া করছে।
আর আশ্চর্য ব্যাপার হলো, আমাদের চেয়েও ভালো রেজাল্ট তারা করতে পেরেছে। এজন্য আমি আপনাদেরকে উৎসাহিত করছি, আপনারা হীনমন্যতায় ভুগবেন না। আপনাদেরকে আমি উৎসাহিত করছি, আপনারা মনোযোগ সহকারে এই আফটার স্কুল মাকতাবে যেহেতু ভর্তি হয়েছেন, নাম লিখিয়েছেন, খুব মনোযোগ সহকারে পড়বেন, এই আশায় ব্যক্ত করে আপনাদের জন্য দোয়া রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমিও আপনাদের কাছে দোয়ার প্রত্যাশী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।